অনেকদিন হয়েছে, অনেক ইটি আয় না, অনেক গেস্ট আয় না আমরা। আসসালামু আলাইকুম ভাই, ইনশাআল্লাহ ভালো আছেন?
কি অবস্থা? হ্যাঁ ভালো আছো তোমরা?
ইনশাআল্লাহ।
হ্যাঁ, কি খবর কি? হ্যাঁ ভালো আছো তো?
আসলেন কবে? জি জি, আসলেন আজকে আসলেন?
আমিও ভালো আছি। হ্যাঁ না, আইছি আরো একদিন আগে। কেন, কিছু বলবা?
না, একটু আমরা
তা কি করতে হবে তোমাকে লাগিয়া?
এই বড় ভাই মানুষ আসলেন। জি জি, হ্যাঁ।
কি কো টাকা নাই? হ্যাঁ
আরে ভাই আসছে, ভাইয়ের বাইরে কত বিজনেস, কত কিছু, ভাই কতদিন পরে আসছে ভাইয়ের।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি তোমাদের সাথে পরে কথা বলবো, একটু বাজার ঘাট করবো।
জি জি জি, বাজারঘাট আমাদের পোলাপান আছে, বাজারঘাট টানা লাগলে বললেন আমাদের, আমরা ই করব।
হ্যাঁ আমি তোমাদের সাথে পরে কথা বলছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, থাকো সবাই। হ্যাঁ ওকে ওকে ওকে।
জি জি।
কি অবস্থা কাকু? ভালো না? এই 20 কেজি আলু, 10 কেজি পেঁয়াজ, 10 কেজি তরমুজ, এগুলো ব্যাগ ভরে বাড়িতে পাঠাই দিন, ঠিক আছে? আচ্ছা, আর টাকা আগে দিয়ে যাব? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, পরে দিব। এই দোকানদার কই?
জি ভাই বলেন।
তোমার কাছে বেনসন লাইট অথবা বিদেশি সিগারেট আছে?
জি ভাইয়া সিগারেট আছে।
টাকাটা তোমাকে আমি একটু পরে দিচ্ছি। হ্যাঁ ও না, তুমি টাকা নিয়ে নাও।
আঙ্কেল এটা পরে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ওকে।
ফুডানি বিদেশি সিগারেট মারাইতেছে, আর কয়দিন পর তোর মানে গোপাল বেরি হ্যাঁ।
তোমরা কেমন আছো? হ্যাঁ বসো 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 সবাই বসো। ওকে thank you, বসো। এই তো, এই দোকানদার, এই সবাই চা দাও, দাও দাও দাও, সবাই চা দাও। ঠিক আছে, তা তোমরা কেমন আছো? তোমরা কি এলাকায় খেলাধুলা করো? হ্যাঁ এগুলোতে খেয়াল রাখবা, সবাই খেলাধুলা করবা, ঠিক আছে? হ্যাঁ অন্য কিছু না।
ভালো আছেন? তা
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, সব মিললে ভালো আছে। এই চা দাও, ঠিক আছে, তাড়াতাড়ি চা দাও, চা দাও, চা দাও সব।
আসসালামু আলাইকুম। এগে তো তোরা ভালো আছো? দে একটু এখন চেয়ার দে, একটু বই। ছোট মানু তোরা।
চাটা খাওয়াইবেন না বাবা?
কি?
চাটা খাওয়াইবেন না?
চা খা, তোরা চা খাবি? তো একটা কাম হর, তোরা চা খা, মোর একটু কাম আস, মুই আই।
কাকা এইরকম ভাবে চলে গেলেন।
তোরা খা চা, মুই আই। হ্যাঁ। কাকু, 1 কেজি মিঠা কুমার, আর 1 কেজি পেঁয়াজ, আর 1 কেজি আলু, আর 1 কেজি ওই দেন, এই 1 কেজি। তোকে একটা ব্যাগ দিয়ে আপনি দেন।
না, মোটে ব্যাগ নেই বাবা।
দেবেন না?
মোটে ব্যাগ নেই বাবা, ঘরে কাটিয়ে বল।
আচ্ছা, আমি ব্যাগ লইয়ে।
কি চাচা, আপনি বই রয়েছেন কা?
বই রয়েছি বাবু, ওই কামাল হে কয়টা টাহা দিতে পারো? ঢাকা যামু, টাহা নাই।
আমি ডাক্তার বাবা দিই না, টাহাটো আমি দিই না, ধার দিই না।
একটু ঠেকছি, আবার দিয়ে দিমু অনে।
না বাবা, না না বাবা, দেওয়া যাবে না।
হ্যাঁ, ভালো থাও।
এভাবেই কষ্ট করে মধুমিয়া ধার কর্জ করে অবশেষে বিদেশে যাত্রা করল।